সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অরুণ কুমার সরকার, প্রভাষক হিসাব বিজ্ঞান বিভাগ, সাতক্ষীরা সিটি কলেজ, সাতক্ষীরা। আজকে BBA honours fourth year accounting ডিপার্টমেন্টের Research Methodology সাবজেক্টের চূড়ান্ত সাজেশন এবং পরীক্ষার প্রস্তুতিমূলক class. Research methodology subject honours fourth ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্টে A+ পাওয়া যেমন খুবই সহজ, তেমনি এই সাবজেক্টে ফেলের হারও অনেক বেশি। আমরা আজকের এই সাবজেক্টে কিভাবে সহজে পাশ করা যায় এবং এই সাবজেক্টে A+ পাওয়ার জন্য আমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে সে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। শুরুতে আমরা এই সাবজেক্টের সিলেবাসটা দেখে নেব, তারপর বিস্তারিত আলোচনায় আসব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের BBA honours fourth year accounting ডিপার্টমেন্টের Research Methodology সাবজেক্টের সিলেবাসটা অ্যানালাইসিস করলে এখানে আমরা এই সাবজেক্টের 7টা চ্যাপ্টার দেখতে পাই। চ্যাপ্টার 1 ইন্ট্রোডাকশন, ভূমিকা। Chapter 2 beginning stage of the research process, অর্থাৎ গবেষণা প্রক্রিয়ার শুরুর পর্যায়। Chapter 3 research method for collecting primary data, প্রাথমিক তথ্য সংগ্রহের জন্য গবেষণা পদ্ধতি। চ্যাপ্টার 4 মেজারমেন্ট কনসেপ্ট, পরিমাপ ধারণা। Chapter 5 sampling and field work, নমুনায়ন এবং মাঠ জরিপ। Chapter 6 data analysis and presentation, data analysis and presentation, তথ্য বিশ্লেষণ এবং উপস্থাপন। চ্যাপ্টার 7 রিসার্চ রিপোর্ট, গবেষণা প্রতিবেদন। এই সাবজেক্টের টোটাল চ্যাপ্টারের সংখ্যা 7টি। Research Methodology সাবজেক্টের থিওরিটিক্যাল এবং ম্যাথমেটিক্যাল দুটো পার্টই আমাদের ইংরেজিতে অ্যান্সার করতে হয়। অন্য অন্য সাবজেক্টে আমরা যেমন ম্যাথমেটিক্যাল টার্মসের উপরে বেশি গুরুত্ব দিই, Research Methodology এমন একটা সাবজেক্ট এখানে আমাদের ম্যাথমেটিক্যাল টার্মস খুবই কম, থিওরিটিক্যাল টার্মস বেশি। তারপরে এই সাবজেক্টে যদি A+ পেতে চাও, ম্যাথের কোনো বিকল্প নেই। যদিও ম্যাথের সংখ্যা এখানে কম, এই 7টা চ্যাপ্টারের মধ্য থেকে চ্যাপ্টার 1 থেকে কোনো ম্যাথমেটিক্যাল টার্মস আসবে না, ইন্ট্রোডাকশন বা ভূমিকার অধ্যায় থেকে। থিওরিটিক্যাল টার্মস আসবে এখান থেকে চ্যাপ্টার 2 থেকে, beginning stage of the research process, এই চ্যাপ্টার থেকে কোনো ম্যাথমেটিক্যাল টার্মস আসবে না, এখান থেকেও থিওরিটিক্যাল টার্মস আসবে। Chapter 3 research method for collecting primary data, এখান থেকেও থিওরিটিক্যাল টার্মস আসবে, ম্যাথমেটিক্যাল টার্মস এখান থেকেও আসবে না। Chapter 4 measurement concept, পরিমাপ ধারণা, এখান থেকেও কোনো ম্যাথমেটিক্যাল টার্মস আসবে না। ম্যাথমেটিক্যাল টার্মস দুটো অধ্যায় এখান থেকে আসবে, চ্যাপ্টার 5 এবং চ্যাপ্টার 6। চ্যাপ্টার 5 থেকে দুইটা অঙ্ক আসার সম্ভাবনা, একটা পার্ট বিতে এবং একটা পার্ট সিতে। চ্যাপ্টার 6 থেকে তিনটে অঙ্ক আসার সম্ভাবনা, একটা পার্ট বিতে এবং দুইটা পার্ট সিতে। যেহেতু 2021 সালে চ্যাপ্টার 5 থেকে দুইটা অঙ্ক এসে গেছে পার্ট সিতে, এবছর চ্যাপ্টার 5 থেকে একটা অঙ্ক আসার পসিবিলিটি বেশি। যদি চ্যাপ্টার 5 থেকে একটা অঙ্ক আসে, চ্যাপ্টার 6 থেকে তিনটে অঙ্ক আসার পসিবিলিটি। আবার যদি চ্যাপ্টার 5 থেকে দুইটা অঙ্ক আসে, সেক্ষেত্রে চ্যাপ্টার 6 থেকে দুইটা অঙ্ক মাস্ট আসবে। চ্যাপ্টার 6 থেকে দুটো অঙ্ক আসবে, এতে কোনো সন্দেহ নেই, এবং 20 মার্কের দুটো 10 মার্কের 10 মার্কের অঙ্ক আসবে। তো এই সাবজেক্টে A+ পেতে হলে ম্যাথের কোনো বিকল্প নেই, যেটা আগেই বলেছিলাম। এখানে দুইটা চ্যাপ্টারে যেহেতু ম্যাথমেটিক্যাল টার্মস এবং এই ম্যাথমেটিক্যাল টার্মসগুলোর সঙ্গে আমরা সবাই পূর্ব পরিচিত, কারণ Research Methodology যে ম্যাথের অঙ্কগুলো সবগুলো আমরা বিজনেস স্ট্যাটিক সাবজেক্টে অনার্স সেকেন্ড ইয়ারে শিখে এসেছি। সেই ম্যাথগুলি এখানে আমাদের দুইটা চ্যাপ্টারের মধ্যে অন্তর্ভুক্ত। অধিকাংশ ম্যাথগুলো বিজনেস স্ট্যাটিক্সেরই ম্যাথ, দুই একটা নিয়ম আমাদের নতুন শিখতে হবে, আর বাদ বাকি সবগুলোই আগে যা আমরা শিখেছি। যেহেতু আমাদের এই সাবজেক্টে তিনটে বা চারটে ম্যাথ আসবে সর্বোচ্চ, অর্থাৎ 20 থেকে 28 মার্কের অঙ্ক কিন্তু এখানে এবছর আসতে পারে, এবং এই 28 মার্কের অঙ্ক যদি আমরা ভালোভাবে প্র্যাকটিস করতে পারি, ভালোভাবে যদি অ্যান্সার করতে পারি সঠিকভাবে, তাহলে কিন্তু বিজনেস স্ট্যাটিক্স সাবজেক্টে খুব সহজে আমরা প্লাস পেতে পারি। বিজনেস স্ট্যাটিক্স সাবজেক্টের যে পিডিএফ শিট দেওয়া আছে তোমাদের, এই পিডিএফ শিটে যে ম্যাথগুলো আছে এগুলো কমপ্লিট করলে এর মধ্যেই কমন থাকবে আশা করি।
অঙ্ক হয়তো হুবহু আসতে পারে, আবার নিয়ম ঠিক থাকবে, হয়তো ফিগার চেঞ্জ করতে পারে। সবকিছুর জন্য মানসিকভাবে প্রস্তুতি রাখতে হবে, কারণ বর্তমানে এখন বিগত ইউনিভার্সিটি করছেন হুবহু রিপিটের প্রবণতা যেহেতু কিছুটা হ্রাস পেয়েছে, সেজন্য নিয়ম শিখতে হবে। প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক যে ক্লাসগুলো আছে সেগুলো ভালোভাবে দেখবে, ফর্মুলাগুলো রুলসগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে যে কোনো অঙ্ক আসলে সহজে সমাধান করা সম্ভব হবে। তবে চ্যাপ্টার 5-এ যে ম্যাথগুলো দেওয়া আছে তার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমি কিছু ম্যাথমেটিক্যাল টার্মস তোমাদেরকে বলবো। পিডিএফ শিটের 2, 4, 5, 7, 9 এই পাঁচটা ম্যাথ খুব ভালোভাবে করবে। এর মধ্য থেকে 4 নম্বর, 7 নম্বর এবং 9 নম্বর এই তিনটে অঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই তিনটে অঙ্ক থেকে একটা অঙ্ক অবশ্যই আসবে, দুইটাও আসতে পারে। Chapter 6 data analysis and presentation, যেহেতু এই চ্যাপ্টার থেকে আমাদের দুইটা অঙ্ক মাস্ট আসবে, তিনটেও অঙ্ক আসতে পারে, সেক্ষেত্রে আমরা এই চ্যাপ্টারে একটু বেশি অঙ্ক প্র্যাকটিস করব। এখানে এই চ্যাপ্টারের অঙ্কগুলোকে আমরা দুটো স্টেজে ভাগ করব, 6, 7 এবং 12। এই তিনটে অঙ্ক থেকে একটা অঙ্ক আসবে কনফার্ম, এবং 16, 17, 18 এই স্টেজ থেকে আরও একটা অঙ্ক আসার সম্ভাবনা আছে। এর পাশাপাশি আমরা এই চ্যাপ্টার থেকে আরও কিছু অঙ্ক প্র্যাকটিস করব। পিডিএফ এর 1 নম্বর, 4 নম্বর, 19 এবং 20 সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, 6, 7, 12, 16, 17 এবং 18 এই দাগ নম্বরগুলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। এই দাগ নম্বরগুলো অবশ্যই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করবে। আশা করি এর ভিতরে তোমাদের কমন আসবে। আগে যে কথা বলেছি হয়তো হুবহু আসতে পারে, যদি হুবহু না আসে ওই নিয়মের ভিতরেই থাকবে।
আর যারা অঙ্কে একটু দুর্বল, তারা রিস্ক নিতে চাচ্ছ, তারা শুধুমাত্র চ্যাপ্টার 5 থেকে 3টে অঙ্ক এবং চ্যাপ্টার 6 থেকে এই 6টা অঙ্ক করবে। এর মধ্যে আশা করি 3টে অঙ্ক আসবে। তো এই সাবজেক্টে শুধুমাত্র থিওরি লিখে হয়তো পাশ করা সম্ভব, কিন্তু সেটা খানিকটা রিস্কও বটে। যেহেতু সাবজেক্টের থিওরিটিক্যাল টার্মসগুলো আমাদের ইংরেজিতে লিখতে হবে, তোমাদের পরামর্শ থাকে সব সময় যে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য বিগত ইউনিভার্সিটি কোর্সেন, বিশেষ করে যারা 2022 সালে পরীক্ষার্থী, 2014, 16, 18 এবং 20 সালের যে কোর্সেনগুলো সেগুলো তোমরা পড়ে যাবে। সেক্ষেত্রে প্রশ্ন যদি কমন নাও আসে, সেক্ষেত্রে ইউনিভার্সিটি কোর্সেনগুলো পড়া থাকলে সেটার উপরে ভিত্তি করে কিছু তৈরি করে হলেও লেখা সম্ভব। এজন্য ইউনিভার্সিটি কোর্সেন 3-4টে মুখস্থ করার পরামর্শ তোমাদের সব সাবজেক্টেই দেওয়া থাকে, এখানেও সেই পরামর্শ থাকবে। তবে যেহেতু এই সাবজেক্টে অঙ্কের সংখ্যা কম এবং অঙ্কগুলো আমরা বিজনেস স্ট্যাটিক সাবজেক্টে করেছি, সেজন্য যদি আমাদের 4টে অঙ্ক আসে তাহলে 24 থেকে 28 মার্কের অঙ্ক যদি আমরা এখানে পাই, তাহলে 28 মার্কের অঙ্কের ভিতরে আমরা কিন্তু 28 মার্কই পেতে পারি। 10 থেকে 15 অঙ্ক করলে আমরা কিন্তু খুব সহজে 28 মার্কের মধ্যেই 28 মার্ক পাবো। 80 মার্কের থেকে যদি 28 মার্কের অঙ্ক আমাদের আসে, বা যদি কোনো কারণে একটা অঙ্ক মিসিং হয়, 24 মার্ক কনফার্ম আসবে। তাহলে 24 মার্কের অঙ্ক যদি আমাদের এখানে আসে, সেক্ষেত্রে আমরা 24 পাবো। যদি 28 মার্কের অঙ্ক আসে, 28 মার্কের মধ্যেই অল্প কিছু অঙ্ক প্র্যাকটিস করলে কিন্তু আমরা 28 মার্ক পেতে পারি। তাহলে 80 মার্ক থেকে যদি আমরা 28 মার্ক মাইনাস করি, তাহলে আর থাকে 52। 80 থেকে 28 মাইনাস করলে আর আমাদের থাকে 52। এই 52 মার্কের মধ্যে আমরা যদি 50 বা 60% নাম্বার পাই, আমরা 50% নাম্বার পাইলেও কিন্তু প্লাস পেতে পারি। অর্থাৎ 52-র ভিতরে যদি আমরা 50% পাই, তাহলে 26 দুনো 52, অঙ্কে যদি 28-এর মধ্যে 28 পাই, তাহলে 54 এন কোর্সে অ্যাটেন্ড করলে কিন্তু আমরা কমপক্ষে 15-16 পেতে পারি। তাহলে যদি এন কোর্সে আমরা 16 পাই তাহলে খুব সহজে কিন্তু আমরা 70 মার্ক পাবো। আর যদি আমরা থিওরিটিক্যাল টার্মসে একটু ভালো করতে পারি, অর্থাৎ যদি আমরা 60% নাম্বার যদি আমরা এখানে পাই, সেক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজে এই সাবজেক্টে প্লাস পাবো। এজন্য থিওরিটিক্যাল টার্মসের অবশ্যই এখানে গুরুত্ব দিতে হবে। যেহেতু মাত্র দুইটা সাবজেক্টে এখানে আমাদের ম্যাথমেটিক্যাল টার্মস আসবে, এজন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে, পরামর্শ থাকবে যে অবশ্যই দুইটা চ্যাপ্টার ভালোভাবে একটু দেখবে, কারণ দুইটা চ্যাপ্টারের উপরে এই সাবজেক্টের কিন্তু প্লাস বা ভালো ফলাফল নির্ভর করে। যারা শুধুমাত্র এই সাবজেক্টে পাশ করতে চাচ্ছে তাদের জন্য ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি এখানে 24 থেকে আমাদের 28 মার্ক আসে তাহলে 24 থেকে 28 মার্ক দুইটা চ্যাপ্টার কমপ্লিট করলেই কিন্তু আমরা পেয়ে যাব। এবং এই দুইটা চ্যাপ্টারের ম্যাথের পাশাপাশি কিন্তু কিছু থিওরিটিক্যাল পোর্শন অবশ্যই থাকবে। বিশেষ করে থিওরিটিক্যাল পোর্শনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ কিন্তু চ্যাপ্টার 1, 2 এবং 3, এই তিনটি চ্যাপ্টার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এখানে দুইটা চ্যাপ্টারের ম্যাথ এবং এর পাশাপাশি কিছু থিওরিটিক্যাল টার্মস যদি আমরা করি, যেগুলো আমাদের আগেই পড়া আছে, আগেই বলেছি যে অনার্স সেকেন্ড ইয়ারে বিজনেস স্ট্যাটিস্টিক্স সাবজেক্টে কিন্তু আমরা এই দুটো চ্যাপ্টার পড়েছিলাম, সেখানে কিন্তু আমাদের থিওরিটিক্যাল টার্মসও কিছু পড়া আছে। তাহলে এই দুটো চ্যাপ্টার যদি আমরা ভালোভাবে কমপ্লিট করি, পাশাপাশি যে কোনো একটা বা দুইটি থিওরি চ্যাপ্টার কমপ্লিট করলেই কিন্তু এই চ্যাপ্টারে এই সাবজেক্টে পাস 100% কনফার্ম হবে। এই জন্য সবার কাছে পরামর্শ থাকবে যে অবশ্যই এই সাবজেক্টটা A+ পেতে হলে ম্যাথের কোনো বিকল্প নেই। তো অবশ্যই তোমরা দুইটা চ্যাপ্টারের ম্যাথগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। যারা শুধুমাত্র পাশ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখনো পরীক্ষার প্রস্তুতি যাদের খুবই নাজুক অবস্থা, খুবই খারাপ, তারা এই দুইটা চ্যাপ্টার সহ যে কোনো দুইটা থিওরিটিক্যাল চ্যাপ্টার 1 to 3 থেকে তিনটে বা চারটে চ্যাপ্টার কমপ্লিট করলে সাবজেক্টে খুব সহজে পাশ করা সম্ভব হবে। এবং যারা এ+ পাওয়ার প্রত্যাশা করে তারা দুটো চ্যাপ্টার অবশ্যই ভালোভাবে ম্যাথের টার্মসগুলো দেখবে, তাহলে এই সাবজেক্টে খুব সহজেই এ+ পাওয়া সম্ভব হবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।